আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপি বড়া। তো এটি সাধারণত শীতকালে বেশি খাওয়া হয়, কারণ বাঁধাকপি হচ্ছে শীতকালীন সবজি। তো এই বাঁধাকপির বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত মজাদার, আর এটি তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো এটি তৈরি করতে হলে প্রথমে এখানে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন বাঁধাকপিগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, খুবই ছোটো ছোটো করে। তো এখানে আমার আম্মু বাঁধাকপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে এবং পানিটাকে একদম ঝরিয়ে নিয়েছে। তো তারপর এর মধ্যে দিয়ে দিল কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচগুলোকে ঠিক এরকমভাবে কুচি কুচি করে কাটতে হবে। তো তারপর এখানে দিয়ে দিল এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর এগুলো দেওয়ার পর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল। আর এই লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে এটিকে মাখিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার আম্মু খুবই ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছে এবং এর মধ্যে কার পানিটা বের করে ফেলতে হবে, একদম মাখিয়ে ফেলতে হবে এটাকে বলতে গেলে। তো প্রায় দশ থেকে বারো মিনিটের মতো আমার আম্মু হাতের সাহায্যে কিন্তু এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে, যাতে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো দশ থেকে বারো মিনিট পরে দেখতে পারছেন এখন কিন্তু সকল উপকরণগুলোকে দিয়ে দেওয়া হবে। তো এক চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া আর এক চামচের মতো জিরা গুঁড়া অ্যাড করা হলো। তো তারপর এখানে এক কাপের মতো ময়দা আর এক কাপের মতো চাউলের গুঁড়া অ্যাড করা হলো। আর এগুলোই হচ্ছে এটির মূল উপকরণ। তো এরপর হাতের সাহায্যে আবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আলাদা কোনো প্রকারের পানি ব্যবহার করা হয়নি। এই বাঁধাকপি এর মধ্যে যেটুকু পানি ছিল সেই পানির মাধ্যমে কিন্তু এটা তৈরি করা হয়েছে। তাই আপনাদের প্রথম কাজ হচ্ছে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে লবণের সাহায্যে, যাতে এর বাড়তি পানিটা বের হয়ে আসে। সেটি দিয়ে দ্বারাই কিন্তু এরকম সুন্দর একটি ডো তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু হয়ে গিয়েছে। তো তারপর কড়াইয়ের মধ্যে আমার আম্মু তেল দিয়ে নিল। আর এই তেলটাকে খুব প্রথমত খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো তারপর কিন্তু বড়াগুলোকে দিতে হবে, না হলে কিন্তু আবার বড়াগুলো না হতে পারে। আর বড়াগুলো তৈরি করার সময় গ্যাসের আঁচ কিন্তু একদমই লো আঁচে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছে। তো ঠিক এরকমভাবে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আঁচটা একদমই লো আঁচে রাখা হয়েছে যাতে এগুলো পুড়ে না যেতে পারে, সেজন্য কিন্তু অবশ্যই এই আঁচটা একদমই লো আঁচে রাখতে হবে। তো ঠিক এরকমভাবে বড়াগুলোকে একটি সমান দূরত্বে রাখতে হবে যাতে একটির সাথে একটি লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বড়াগুলোকে দেওয়া হয়ে গিয়েছে। আর বড়াগুলোর একটি পাশ যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু উল্টাতে হবে, তাহলে আপনারা দু ও মানে দুই উল্টেই আপনাদের বড়াটা তৈরি করতে পারবেন। তাই চেষ্টা করবেন প্রথম পাশটাকে খুব ভালোভাবে তৈরি করে দ্বিতীয় পাশটা তারপর তৈরি করা, তাহলে এটির বড়াটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো এটিকে প্রায় দু থেকে তিন মিনিটের মতো এরকমভাবে রান্না করতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট পর এখন বড়াগুলো উল্টানোর সময় হয়ে গিয়েছে।
আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে অপর পাশটা একদম লাল হয়ে গিয়েছে। তো তখন এই বড়াগুলোকে তুলতে হবে। আর দেখতেই পাচ্ছেন অপর পাশটা কিন্তু একদম হয়ে গিয়েছে। যদি আপনারা এরকম দু উল্টা নিতে বড়াটা তৈরি করেন তাহলে আপনাদের বড়াটা খেতেও মজা হবে, আবার বড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এরকমভাবে দুই উল্টা নিতে বড়াগুলো তৈরি করতে। শুধু এই বড়া নয়, যে কোনো বড়াই যদি আপনারা দুই উল্টে নিতে তৈরি করেন তাহলে বড়াটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের বড়াটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। তো একই পদ্ধতিতে আমার আম্মু আবার এই বড়াগুলোকে তৈরি করে নিচ্ছে। তো হয়তো বুঝতে পারছেন ঠিক একই পদ্ধতিতে সকল বড়া তৈরি করলে বড়াগুলো খেতে মজা লাগে এবং খুবই ক্রিস্পি হয়। এই বড়াগুলো কিন্তু খুবই মজাদার। আমার আম্মু প্রায়ই আমাদের জন্য এই বড়াগুলোকে তৈরি করে। তো আশা করছি আমাদের আজকে এই রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে যাবেন, কারণ সামনে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ।